নেত্রকোনার সীমান্তবর্তী উপজেলা দুর্গাপুরে মালিকবিহীন নয় শত তেষট্টি বোতল ভারতীয় ফ্যান্সিডিল জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি আমদানি ও নিষিদ্ধ অবৈধ পথে আনা এসব মাদক পরিবহনে ব্যবহৃত একটি মিনি ট্রাকও জব্দ করা হয়েছে রবিবার পাঁচ জানুয়ারি দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান নেত্রকোনা ব্যাটালিয়নের একত্রিশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এ এস এম কামরুজ্জামান তিনি জানান রবিবার সকাল সাড়ে পাঁচটার দিকে নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একত্রিশ বিজিবির অধীনস্থ নলুয়াপাড়া বিউপির একটি টহল দল মাদক বিরোধী অভিযান পরিচালনা করে টহল দলটি এই বিউপির দায়িত্বপূর্ণ এলাকার দুর্গাপুর ইউনিয়নের গোপালপুর এলাকায় একটি মিনি ট্রাক গমনের সময় ট্রাকটির থামানোর সিগন্যাল দেন এ সময় ট্রাকের আরোহীরা ট্রাক ফেলে পালিয়ে যায় টহল দল ট্রাক তল্লাশি করে ট্রাকের বডির নিচে রাখা নয় বোতল ভারতীয় ফ্যান্সিডিল উদ্ধার করে